তো হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আমি আছি এখন বাড়িতে, আর আমার গাড়ি থেকে আমি ছুটি নিয়ে এসেছি, 4-5 দিনের মতো ছুটি নিয়ে এসেছি। আর জিয়ারুল এখন বাড়িতে, এখন গাড়িতেই আছে, ও এখন ডিউটি করছে। আর আমি 5 দিনের জন্য ছুটি নিয়ে এসেছি। আর কালকে আমরা যাব তোমার এথা বাবরি মসজিদ যেখানে তৈরি হচ্ছে, বেলডাঙ্গা মুর্শিদাবাদ, সেখানকে আমরা যাবো সবাই মিলে, বন্ধু মিলে যাবো সবাই। আর গ্রামে আছে সেই জন্য দেখছি গ্রামে জেসিবি চলছে, দেখতেই পাচ্ছি জেসিবি। আর এই দাদারা সব চালাইছে, আমাদের এই ছোটো ভাইটা চালাইছে, মানে এই আর কি, মানে দালাল আর কি, এখন দালালগিরি করে চলছে। আর এখন কি বলবে, যে এদিকে এলাম দেখি এখন সব ট্রাক্টর লোড হচ্ছে। আর আমি যদি চেষ্টা করি, যদি পারি এখানে চালাই। আর তাছাড়া আমি কিন্তু 5-6 বছর আগে কিন্তু আমিও জেসিবি চালাইতাম, আমি জেসিবি ফুল অপারেটর বটি, আমি আগে জেসিবি চালাইতাম। তাই আমি চালাই না জেসিবিতে, দেখি যদি চেষ্টা করি, যদি পারি এখানে চালাইতে, তাহলে দেখবো। তা তোমরা দেখতে থাকো ভিডিওটা বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছি একটা ট্রাক্টর আসছে, আর এই ট্রাক্টর এসে কিন্তু ব্যাক করে কিন্তু লাগাবে, আর এই আমাদের এই পাইলটটা কিন্তু লোড করবে। তো তোমরা দেখতে থাকো এর গাড়ি লোড করাটা। তারপর এটা কিন্তু মেন ওস্তাদ হচ্ছে এটা, এ তারপর গাড়ি লোড করবে। তো বন্ধুরা গাড়িটা কিন্তু লোড হয়ে গেল, আমাদের এই ছোটো ভাইটা কিন্তু গাড়িটা লোড করে দিল। তো ঠিক আছে বন্ধুরা, এরপর কিন্তু ওর ওস্তাদ চাপবে, তারপর দেখবো আমি একবার চেপে। তো বন্ধুরা এটা হচ্ছে কিন্তু ওর ওস্তাদ, যে চালাইছিল সেটা হেল্পার ছিল, হচ্ছে ওস্তাদ। এখন চাপছে, এবার চালাবে, একটা লেভেল করতে হবে, মানে কাটিং একটু মানে জমির শেষের দিকে, সেই জন্য একটা লেভেল করে নেবে। তারপরে এই ট্রাক্টর আসছে আবার একটা, এই দেখতে পাচ্ছ, এই ট্রাক্টরটা এলে পরে এই লোড করবে। তো বন্ধুরা ফাইনাল কিন্তু এই গাড়িটা লোড হয়ে গেল। আর এই গাড়িটা লোড করতে 2 মিনিট 13 সেকেন্ড টাইম লাগলো। তো ঠিক আছে বন্ধুরা, এই ওস্তাদ নামলে এবার নামবে, এরপর দেখি আমি একবার চেপে, অনেকদিন পর তো চেষ্টা করি হচ্ছে নাকি।
বন্ধুরা, অনেকদিন পর চালালাম তো একটু হাঁপু হাঁপু লাগছে, তো একটু যদি 2 ঘন্টা চালাই আশা করি আবার আগের মতন ঠিক হয়ে যাবে, সেই জন্য নয়। তা আমি ওস্তাদ থেকে বললাম যে আমার অনেকদিন পর চালালাম তো সেটা একটু হাঁপু হাঁপু লাগছে, কিছু মনে করে? বলছে না আমি জানি অনেকদিন পর চালালে পরে একটু হাঁপু হাঁপু লাগবে, তো সেই জন্য অতটা অসুবিধা হয়নি। আর 2 ঘন্টা চালালে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ, আগের মতো ঠিক হয়ে যাবে। আর কাজ করা কাজ কেউ কি ভুলতে পারে? সেটা 5 বছর হোক আর 10 বছর হোক, 5 বছর আগে করেছি তো কী হয়েছে, এখনও কাজ করতে পারবো। চলো বন্ধুরা, এই পর্যন্ত ভিডিওটা।